ভোটে লড়ে বিজেপি কিন্তু ভোটের লড়াইয়ের জন্য জমি তৈরিতে বহু ক্ষেত্রেই বড় ভূমিকা নেয় নেই জয় আপনাদের নেতাজি সুভাষচন্দ্র আরো বিজেপির চালিকা শক্তি পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে চূড়ান্ত শক্তিশালী জায়গায় পৌঁছতে পারেনি বিজেপি তবে আর তাদের শক্তির লাগাতার বাড়িয়েই চলেছে দু ছাব্বিশের বিধানসভা ভোটের আগে চমকপ্রদ তথ্য সামনে এনেছে খোদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রাজ্য শাখা সংঘের সদ্য সমাপ্ত দুদিনের সমন্বয় বৈঠকে বলা হয়েছে গত এক বছরে বাংলায় আরএসএস শাখা বেড়েছে পাঁচশো আটত্রিশটি সূত্রের খবর রাজ্যের তিনটি প্রান্ত উত্তর দক্ষিণ মধ্য মিলিয়ে রাজ্যে মোট তিন হাজার পাঁচশো শাখা তৈরি হয়েছে আর এস এস এর গত তেরো বছরে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আর এস এর শাখা বৃদ্ধি হয়েছে প্রায় পৌনে তিন হাজার সম্প্রতি বঙ্গ সফরে এসে আর এস এস প্রধান মোহন ভাগবত স্পষ্ট করে দিয়েছেন তিনি কি চান संघ क्या करना चाहता है तो एक वाक्य में इस प्रश्न का उत्तर देना हो तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है সংঘপ্রধান মোহন ভাগবতের এগারো দিনের রাজ্য সফরের পর হাওড়ার উলুবেরিয়ায় দুদিন ব্যাপী বিশেষ সমন্বয় বৈঠক করে আরএসএস যেখানে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ লকেট চট্টোপাধ্যায় অগ্নিমিত্রা পাল রাজ্য বিজেপির শীর্ষস্তরের প্রায় সমস্ত নেতানেত্রী হাজির ছিলেন একুশে মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত সমন্বয় বৈঠক হয় বেঙ্গালুরুতে বাংলার বুকে বিজেপিকে শক্ত জমির ওপর দাঁড় করানোর লক্ষ্যেই যে আর তৎপরতা তাও স্পষ্ট প্রশাসনে দুধেল গাই তাদের অত্যাচার সহ্য করা তোষণ করা এর রিভার্স মোবিলাইজেশনে হিন্দু মোবিলাইজেশন হয়েছে পলিটিক্যাল হিন্দুত্বের মোবিলাইজেশন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সংখ্যালঘু তোষণের রাজনীতি করছেন ওনার রাজনীতি ভারতীয় জনতা পার্টিকে তৈরি করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি সেই জায়গাটা ব্যবহার করবে যেভাবে সংখ্যা গুরুকে বঞ্চিত করে এক পেশে সংখ্যালঘু তোষণ এইগুলো মানুষকে বিরক্ত করেছে তৃতীয় বিরক্ত করেছে মানুষ সেই কারণের জন্য এই জাতীয় এক পেশে তোষামদের রাজনীতি বন্ধ করতে চায় সিপিএম বলছে তৃণমূল আমলে আর এস এর বারবারন্ত থেকে স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় তাদের রেড কার্পেট পেতে দিয়েছে তৃণমূল আসার পর বাংলায় ওদের শাখার সংখ্যা বেড়েছে প্রায় ছগুণ এমনভাবে তৃণমূল চলেছে যে ঘরে বসে বিজেপি তার বৃদ্ধির সুযোগ পেয়েছে আর এস তার বৃদ্ধির সুযোগ পেয়েছে সেই কারণেই দিল্লির বিজেপি নেতারা পশ্চিমবাংলার বিজেপি নেতাদের যতটা ভরসা করেন বিজেপির বৃদ্ধির জন্য মমতা ব্যানার্জি তার চাইতে বেশি ভরসা করেন সূত্রের খবর পশ্চিমবঙ্গে দ্রুত বাড়ছে আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যাও এই মুহূর্তে এ রাজ্যে তিনশো ছত্রিশটি স্কুল পরিচালনা করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস যেখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা অষ্টআশি হাজার আরএসএস সংগঠন বাড়ার কোন চিহ্ন কোনো উপনির্বাচনে পেয়েছেন পাননি কিন্তু বলছে আরএসএস এর সংগঠন বেড়েছে আমাদের শাখা বেড়েছে অনেক হ্যাঁ যে শাখাগুলোতে আগে লোক রিলাকটেন্টলি যেত না সকালবেলায় এখন যায় কারণ শাখা হয়ে যাওয়ার পর ভালো খাবার দাবার থাকে সংগঠন বেড়েছে কিনা জানি না আর এস এর টাকা বেড়েছে প্রচুর বিজেপি ক্ষমতায় আছে বাংলায় বাড়ছে আর এস আসন্ন বিধানসভা নির্বাচনে কি বিজেপির তাতে সুবিধা হবে উত্তর দেবে সময় দীপক ঘোষ আশাবুল হোসেন ও ময়ূর ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট এবিপি আনন্দ you